এখন পাবনা চাউল ঘর থেকে যে কোনো প্রকার চাউল অর্ডার করলেই হোম ডেলিভারি পাচ্ছেন মাত্র 1 ঘন্টায়। হ্যাঁ ভাই, চাউল অর্ডার করলে আর অপেক্ষায় থাকতে হবে না। অর্ডার করার মাত্র 1 ঘন্টার মধ্যেই পৌঁছে যাবে একদম আপনার দরজায়। আপনার বাসা অথবা মেসে কি চাউল শেষ? ব্যস্ততার কারণে বাজারে গিয়ে চাউল কিনে আনতে অসুবিধা হচ্ছে? পাবনা চাউল ঘর থাকতে আর নেই চিন্তা। আমাদের কাছে পাবেন বাজারের সেরা দামে এবং শতভাগ ভেজাল মুক্ত সকল প্রকার চাউল, বাসমতি অথবা মিনিকেট, 28 কিংবা জিরাশাইল। এছাড়াও নাজির শাইল খুঁজছেন নাকি কাটারি ভোগ? আপনার পছন্দের যে কোনো চাউল কিনুন পাবনা চাউল ঘর থেকে 25 কেজি ও 10 কেজির বস্তায়। আপনার বাসা পাবনা সদরের যে প্রান্তেই হোক, ন্যূনতম এক বস্তা চাউল অর্ডার করলেই পাবেন একদম ফ্রি হোম ডেলিভারি। থাকছে চাউল বুঝে পাবার পরে মূল্য পরিশোধের ব্যবস্থা। তাই আর দেরি কেন? আপনার বাসা কিংবা মেস অথবা যে কোনো প্রতিষ্ঠান বা দোকানের জন্য পাইকারি মূল্যে চাউল ক্রয় করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে অথবা মেসেজ করুন আমাদের ফেসবুক পেজে। এছাড়াও সরাসরি অর্ডার করতে চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।